Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আচ্ছা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Canva দিয়ে কিভাবে একটা সিম্পল ইনফোগ্রাফিক ক্রিয়েট করবেন। How to create a simple infographic using Canva. তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আচ্ছা, ইনফোগ্রাফিক কি জিনিসটা অনেকে কনফিউজ থাকে। ইনফোগ্রাফিক হচ্ছে আপনার ইনফো মানে ইনফরমেশন, গ্রাফিক্স, গ্রাফিক্স তো আমরা সবাই বুঝি, গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো সেগুলোকে বোঝায়। অর্থাৎ আপনার একটা ডিজাইনের মধ্যে আপনার কিছু তথ্য থাকবে, যেখানে আপনার মানে ইনফরমেশন থাকবে বা ছোট লেখা, আইকন আর ছবির সাহায্যে সহজভাবে দেখানোর যে একটা ডিজাইন, সেটাই হচ্ছে মূলত ইনফোগ্রাফিক্স। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে ইনফোগ্রাফিক্স ইউজ করে থাকি। তো আজকে আমি একদম আপনাদেরকে দেখাবো একদম স্টেপ বাই স্টেপ কিভাবে মানে খুব সহজে আপনি কয়েকটা স্টেপ ফলো করে মানে ডিজাইনিং স্কিল ছাড়া তৈরি করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। সবার আগে আপনাকে যেটা করতে হবে, Canva open করবেন। প্রথমে Canva open করবেন, দেন এখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে ইনফোগ্রাফিক। অলরাইট, তো দেখতে পাচ্ছেন ইনফোগ্রাফিক চলে আসছে। দেন এখান থেকে আপনি কি করতে পারেন, আপনি আচ্ছা আমি আগে ব্ল্যাঙ্ক একটা পেজ নিয়ে নিই। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে এখানে আমার কি করা যায় আমি দেখি। তো আপনার সাইজটা চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার ইনফোগ্রাফিক্সের সাইজটা হচ্ছে এটা। তো শিট, আচ্ছা হ্যাঁ, তো এতটুকুই থাকুক। এখন আপনাকে যেটা করতে হবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সামনে ব্ল্যাঙ্ক একটা পেজ চলে আসছে। এখন আপনি এখান থেকে ডিজাইনে ক্লিক করবেন। ডিজাইনে ক্লিক করার পর আপনার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ টেমপ্লেট চলে আসবে। আপনি কিসের উপর ইনফোগ্রাফিক্সটা ডিজাইন করতে চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি ডিজাইনটা করবেন। তো আমি প্রথমে দেখি কি করা যায়। আপনি ফুড দিয়েও ট্রাই করতে পা-, আপনি মানে কি নিয়ে চাচ্ছেন, ধরুন আমি আপনি এক্সারসাইজ নিয়ে চাচ্ছেন, আমি এক্সারসাইজ দিলাম এখানে, অথবা এক্সারসাইজ না দিয়ে ফুড দিই, খুবই কমন একটা জিনিস দিই, ফুড দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেকগুলা টেমপ্লেট শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দের মতো একটা টেমপ্লেট চুজ করে নেবেন। তো আমি আবার জাস্ট নিলাম একটা টেমপ্লেট চুজ করলাম। দেন টেমপ্লেটটা চুজ করার পরে দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা পুরোপুরি ইয়ে হয়ে গেছে। এখন আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে এখান থেকে এই যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলো আপনি সরাতে পারেন, বা আপনার যদি পছন্দের কিছু অ্যাড করতে চান আপনি অ্যাড করতে পারেন। আমার কাছে তেমন কোনো এই ইয়া নেই অ্যাড করার মতো। আপনি যদি চান হেলদি ফুড মেনু, বা আপনি এটা টেক্সটটা চাইলে এডিট করতে পারেন, আপনি কোনো কিছু একটা দিতে পারেন, ধরুন রেস্টুরেন্ট ফুড মেনু, আমি দিলাম রেস্টুরেন্ট ফুড মেনু, বেশি বড় হয়ে গেছে, সমস্যা নেই, আমরা এটাকে ছোট করে দেব। অলরাইট, নো প্রবলেম, আমরা এটাকে ধরে ছোট করে দিলাম।
এতটুকুই থাকুক। Restaurant food menu, fruit and vegetables আপনি এখানে দিতে পারেন। আপনি এডিটে ক্লিক করে আপনার মানে আপনি যা চান আপনি নিজের মতো করে নিজের মতো করে ডিজাইন করতে করতে পারেন। আপনি ধরে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই। আপনি ধরে জাস্ট ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করেন আপনি ব্যাকগ্রাউন্ডটা রিপ্লেস করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ধরুন ব্যাকগ্রাউন্ডে কি দিতে চাচ্ছেন, আপনি কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে ব্ল্যাক কালার দিতে চাচ্ছেন নাকি হোয়াইট কালার দিতে চাচ্ছেন নাকি কি দিতে চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো আমি I think black কালারটা না, আগেরটা যেটা ছিল সেটাই থাকুক, হ্যাঁ এটাই থাকুক, এটা দেখতে ভালো লাগছে আমার থেকে। তো সেভ করতে আপনাকে উপরে একদম কোনায় যে আইকনটা রয়েছে সেখান থেকে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে আপনি পিএনজি থাকলে এটাকে জেপিজি করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।